2019 ওয়ানডে বিশ্বকাপের ফাইনালকে ইতিহাসের সেরা ফাইনাল বলে তকমা দেন অনেকেই। যে ম্যাচে সুপার ওভারে টাই করেও হেরেছিল নিউজিল্যান্ড। ইংল্যান্ডের শিরোপা উৎসবের ম্যাচে ছিল নানা প্রশ্ন। গাপটিলকে ভুল আউট দেয়া থেকে শুরু করে ট্রেন্ট বোল্টের ওভারথ্রোতে বেন স্টোকসের ব্যাটে লেগে হওয়া বাউন্ডারি, এমনকি 5 রানের পরিবর্তে আম্পায়ার ধর্মসেনা ভুল সিদ্ধান্তে দেন 6 রান, যার ফলে দুই দফা টাই করেও পরাজিতের কাতারে ছিল নিউজিল্যান্ড। কিন্তু তার মাঝেও খুবই শান্ত ছিলেন দলটির দলপতি কেন উইলিয়ামসন। কেবল এই ম্যাচই নয়, পুরো ক্যারিয়ার জুড়েই এমন শান্ত ও শৃঙ্খল ছিলেন উইলিয়ামসন। তাই তো আধুনিক ক্রিকেটের প্রকৃত জেন্টলম্যানের তকমাটা দেয়া হয় তাকেই। কিভাবে শান্ত ছিলেন বিশ্বকাপ ফাইনালে জানিয়েছেন Williamson.
Brand and identity isn't just the cricket that you play, but it's sort of your behaviours off the field as well.
আমার মনে হয় একটি দলের পরিচয় বা ব্র্যান্ড কেবল তাদের খেলার মাধ্যমে প্রকাশ পায় না, বরং মাঠের বাইরের আচরণও সেখানে বড় ভূমিকা রাখে।
And so that was sort of our next opportunity was to try and hold ourselves well.
আমাদের সামনের সুযোগ ছিল নিজেদের ভালোভাবে উপস্থাপন করার।
And so that was sort of our next opportunity was to try and hold ourselves well, even amongst some pretty sort of tough circumstances.
এমনকি কিছু কঠিন পরিস্থিতির মধ্যেও আমার মনে হয় আমরা সেটা করতে পেরেছি।
But I think the team did that.
জেন্টলম্যানের খেলা ক্রিকেটে আজ নেই ভদ্রতার বালাই, রাজনীতি গিলে খাচ্ছে ক্রিকেটকে। ভারত পাকিস্তান দ্বন্দ্বে এখন হাইব্রিড মডেলে হয় বৈশ্বিক আসর। ভারত যেখানে নিরাপত্তা আর সরকারের অনুমতি নেই অজুহাত দিয়ে খেলে হাইব্রিড মডেল, বাংলাদেশের তখন একই কারণ থাকলেও তাদের বাদ দেওয়ার হুমকি দেয় আইসিসি। কেন এমন হচ্ছে, এমন প্রশ্নের উত্তরটা কৌশলে দিয়েছেন সবসময় বিতর্ককে এড়িয়ে যাওয়া Williamson.
I don't know the ins and outs of that situation.
আমি পরিস্থিতির খুঁটিনাটি জানি না।
Ideally in tournaments, you want people to and teams to be involved.
আদর্শগতভাবে আপনি চাইবেন বড় টুর্নামেন্টে সব দেশ অংশ নিক, তবে অবশ্যই কিছু বিষয় আছে যার সমাধান হওয়া প্রয়োজন।
And ideally in tournaments, you want people to and teams to be involved in these world events.
আমরা চাই সমাধান হোক, তবে আপনার বা আমার কথা বলার চেয়ে বিষয়টা বেশি জটিল।
But obviously there's things to work through there. So
এদিকে বাংলাদেশের দুই ক্রিকেটার সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানের আইপিএল সতীর্থ ছিলেন কেন উইলিয়ামসন। দুজনকে প্রশংসায় ভাসিয়েছেন এই kiwi.
I'm fortunate to play with him in his first year of IPL, and that season he was their best bowler in the tournament.
আইপিএলে মুস্তাফিজের প্রথম সিজনে আমরা একই দলে খেলেছি। সেই মৌসুমে সে ছিল টুর্নামেন্টের সেরা বোলার।
He was incredible, and he bowled with high pace, and he had this off cutter that you knew was coming, and you still could not possibly hit.
তার কাটার অসাধারণ, সবাই জানে সেটা আসতে যাচ্ছে, কিন্তু সে এতটাই দক্ষ যে জানার পরও তাকে খেলা যায় না।
So a special talent, and now he's been in and around certainly international cricket, but in different
Shakib বিশ্বসেরা, গত 15 বছর বিশ্ব ক্রিকেটে আধিপত্য দেখিয়েছে।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.
franchises for, gosh, probably close to 10 years or 8 years.